অনেক সুন্দর একটা দিন বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা আছি হচ্ছে গাবতলী বাস টার্মিনাল, মানে ঢোকার মুখে যে সামনে দেখা যাচ্ছে আমিন বাজার ব্রিজ, আর সেখানে ওয়ানলি শয়তানপুর আছে। আর দেখতে পাচ্ছ একটার পর একটা গাড়ি কিন্তু ঢুকছে, একটার পর একটা গাড়ি কিন্তু বের হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো কত সুন্দর হতে চলেছে সবকিছু। আর দেখো প্রচুর প্রচুর গাড়ি কিন্তু এখান থেকে যাওয়া আসা করছে, আর প্রচুর লোক কিন্তু ডানে বাঁয়ে দিয়ে হাঁটাচলা করছে। তাদের মাঝে কিন্তু এই ওয়ানলি শয়তানপুর হাঁটাচলা করছে। আজকে আমরা এখন যাচ্ছি হচ্ছে বালুর মাঠের এখানে গাবতলী বাস টার্মিনাল। ওই যে ওই পাশে হচ্ছে গাবতলী বাস টার্মিনাল, ঠিক তার অপোজিটে এই পাশে হচ্ছে বালুর মাঠ, আর সেখানে রয়েছে হানিফের ডিপো, তোমরা ভালো করেই জানো। আর হানিফের ডিপো থেকে আজকে হানিফেরই বাস নিয়ে যাব, কিন্তু আজকের খেলাটা একটু সাধারণ কোনো খেলা হবে না, আজকের খেলা হবে উড়াদুরা খেলা। তার মানে আজকে আমাদের এক ভাই আছে, রূপা হাসান ভাই, উনি আমাদেরকে কমেন্টস করতে করতে আমাদের মাথাটা খারাপ করে দিয়েছে, কিন্তু আমরা মাথা খারাপ হয়ে পাগলামি করিনি। আমরা আজকে চিন্তা করেছি রূপা হাসান ভাইয়ের রিকোয়েস্টটা রাখবো। উনি 130টা বাস ওভারটেক দিতে বলেছে, আর ওই 130টা বাস আজকে আমরা ওভারটেক দেবো। আজকে আমার ওস্তাদ বাসের স্টারিং ধরে বসে আছে, সেই নাকি আজকে 130টা বাস ওভারটেক দেবে, আর আমি বেঁচে থাকতে সেটা কখনোই হতে দেবো না।
শয়তান প্রো, তুই এগুলা কি বললি?
কিচ্ছু বলিনি ওস্তাদ, কিচ্ছু বলিনি। আজকে আমরা হানিফের এই চমৎকার সুন্দর এই বাসটাকে নিয়ে 130টা বাস ওভারটেক দেবো। এটা আসলে সম্ভব কিনা আমি জানি না, তারপরেও চেষ্টা করব। দেখতে পাচ্ছ হানিফের ডিপো থেকে আমাদেরকে এই চমৎকার হানিফের বাসটা গিফট করেছে। আজকে আমরা ঢাকা থেকে খুলনা যাব। রূপা হাসানের রিকোয়েস্ট, ওস্তাদ গাড়িটা একটু স্টার্ট দিয়ে দরজাটা একটু হালকার উপর দিয়ে ঝাপসাভাবে খুলে দেন। এই যে দরজা খুলে দিচ্ছে অলরেডি। যাদের হৃদয় কঠিন তারাই এসেছে, বেশিরভাগ অনেক মহিলা মানে আপুরা এসেছে, তারা অনেক কঠিন হৃদয়ের মানুষ। আর এক ভাই কঠিন হৃদয়ের লোক সানগ্লাস পরে সামনে বসেছে, সামনে বসে আর কেউ বসেনি। দেখতে পাচ্ছ বেশিরভাগ সাইডে হচ্ছে ম্যাডাম আপুরা সব বসে আছে। একমাত্র যাদের হৃদয় অনেক কঠিন তারাই হচ্ছে এই বাসের মানে যাত্রী হবে। ওস্তাদ আপনি ওঠেন, এবার আপনার কথাবার্তা শুরু করেন।
ওকে ওকে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি কিং হানিফ, আর আজকে আমরা কিন্তু যাত্রা করবো ঢাকা থেকে খুলনা, আমাদের নিজেদের এলাকায় যাচ্ছি। আর ভাই 130টা বাস ওভারটেক দিতে হবে রূপা হাসানের রিকোয়েস্টে। রূপা হাসান কোথায় থাকেন? আমাদের পুরানো একজন সাবস্ক্রাইবার ভাই, ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করব একেবারে ডাইরেক্ট রেক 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 রেক
ডাইরেক্ট খোলা 130টা বাস, এই একটা ওভারটেক দেওয়া হয়ে গেল। না রে ভাই, আমরা কোনো ছল্লি বল্লি করবো না, একেবারে রিয়েলিস্টিক ভাবে ওভারটেক দেওয়ার চেষ্টা করবো। এখন এখান থেকে বেরোনোটা সো ট্রাপ, কিন্তু ওয়ার্ল্ড সাধারণ ব্রো এখন গাড়ির দরজা বন্ধ করে দিল, মানে গেট লক করে দিল। এখন আস্তে আস্তে ধীরে ধীরে আমরা বেরোবো। আস্তে আয় ভাই, আস্তে আয়, আস্তে আয় ভাই,
যা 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 যা, বরাবর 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 বরাবর।
যা প্লাস্টিকটা যাও যাও, যেতে পারবি, যেতে পারবি। এখন দেখো
যা যা শয়তান প্রো যা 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 যা, বরাবর বরাবর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, বাই বাই টাটা দিয়ে দিলাম হানিফের ডিপোকে। এখন যাত্রা শুরু করবো 100টা বাস, 130টা বাস ওভারটেক দেওয়ার জন্য।
তো বন্ধুরা আমরা এখন সামনে যে ডাইনে চলে যাব, 130টা বাস আমাদেরকে ওভারটেক দিতে হবে। আমরা সোজা না, আমরা কামরাঙ্গীরচরের যে রাস্তা আছে সেই রাস্তা ধরেই আমরা যাবো। বন্ধুরা এখানে সিগন্যাল আছে দেখতে পাচ্ছ, সিগন্যালে পড়ছি, সিগন্যাল থেকে এখন সিগন্যালটা ছাড়লে আমরা যাত্রা শুরু করব।
এ মোটরসাইকেল ভাই পাল্লা হবে নাকি?
এ ভাই তোমাদের সাথে আমরা পাল্লা দিতে চাই না বাবা, তোমরা যে বেপরোয়া।
হ্যাঁ আপনারা মাঝে মাঝে বেপরোয়া হয়ে যান। কি রে সিগন্যাল ছাড়ে না কেন? আমি আগেই যাই, আমি আগে যাই।
যা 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 যা,
বন্ধুরা দেখতে পাচ্ছ সিগন্যাল ছাড়িনি।
আচ্ছা যা যা, বেরো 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 বেরো, সিগন্যাল ছাড়ছে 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 ছাড়ছে, যা যা যা, টান দে টান দে টান দে টান দে। তো বন্ধুরা আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ বরাবর যা, ক্লিয়ার, হালকা ডান দিকে রাস্তায় প্রচুর জ্যাম জালি পড়ছে। আজকে ঢাকা থেকে খুলনা যাচ্ছি রূপা হাসানের রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক আমার কিন্তু ফাটাফাট করে দেবো। উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখনো পর্যন্ত আমাদের ওয়ানালি স্বতন্ত্র একটা বাসকে ওভারটেক দিতে পারিনি।
কি চমৎকার কথা, একটা বাসকে আমি ওভারটেক দিতে পারিনি, এটা কোনো কথা?
না আসলে এটা কোনো কথা না। আসতে বরাবর রাখো, বরাবর রাখো, হালকা স্লো ব্রেকে পা, স্লো
পারবো কিনা তাও তো বুঝতে পারতেছি না, একটা বাসও সামনে নাই, কি করবো আমি বুঝতে পারতেছি না। রূপা হাসান ভাই মনে হচ্ছে আমাকে এখনই আত্মসমর্পণ করতে হবে, একটা বাসের রাস্তায় নাই, থাকবে কিভাবে? ওয়ারালি সাধারণপুরে যদি রাস্তায় নামে বাসটা তো এমনি ভয়ে পালিয়ে যায়, সেরকমই ভয়ে পালিয়ে গিয়েছে মনে হচ্ছে।
নে নে, টান দে টান দে টান দে,
অনেকক্ষণ পরে একটা বাসকে পেয়েছি, দেখি ওটাকে ওভারটেক দেওয়া যায় কিনা।
অবশ্যই দেওয়া যাবে, বরাবর ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা, যা যা যা, টানাবে টানাবে, বরাবর, আস্তে আস্তে বরাবর।
অবশেষে একখান বাসটা ওভারটেক দিতে পারিছি, এই একখান দুইখানটা দিতে পারিছি, দুইখান দুইখান, একখান তিনখান, চারখান চারখান, পাঁচখান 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 পাঁচখান, 5 স্টার তোরে কিন্তু দিছি, তোরে কিন্তু আমি ওভারটেক দিছি। পাঁচখান বাস, পাঁচখান পাঁচখান, ছয়খান ছয়খান হবে। আস্তে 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 আস্তে, এটারও দিছি ছয়খান ছয়খান ছয়খান, সাতখানটা দিছি। বন্ধুরা আমরা 7টা বাস কিন্তু ওভারটেক দিয়ে দিছি। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা গাড়ি ওভারটেক দিয়েছি, তার মানে বুঝতে পারছো কতটা খারাপ পজিশনে আছে ওয়ানালি শয়তান প্রো।
শয়তান প্রো চালায় যা,
আমরা বুড়িগঙ্গা সেতুর এখানে চলে আসছি, কেবলমাত্র 7টা গাড়ি, মানে 486 কিলোমিটারের মধ্যে যেতে হবে। কিন্তু কথা হচ্ছে এখনো যদি এই অবস্থা হয় কিভাবে পারবো, কিভাবে ওভারটেক দিতে পারবো ভাই? 130টা গাড়ি, বাবা রে বাবা, 7 টাকা বলতেছি।
যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার।
দেখি চেষ্টা করে যাই, চেষ্টায় যদি হয় তাহলে তো খুবই ভালো, আর না হলে তো মাথা নিচু করে রূপা হাসানকে কি বলবো লজ্জায় আর খুলনা যেতে হবে।
আস্তে আস্তে, বরাবর বরাবর বরাবর, হালকা গাড়ি আছে, স্লো, হালকা বেড়ে যাও,
এই এতক্ষণ পরে 8টা দিলাম, 8টা গাড়ি ওভারটেক হয়েছে, 8টা গাড়ি। হ্যাঁ বুড়িগঙ্গা পার হয়ে গেছি, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
আস্তে আস্তে আস্তে, স্লো, হালকা হালকা বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, ক্লিয়ার, টানাবে,
এই প্লাস্টিকের জ্বালায় আর হয় না,
হালকার মধ্যে যাও, বরাবর রাখো বরাবর রাখো বরাবর রাখো, স্লো যাবে। 8টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
সামনে কি আরো পাবো বুঝতে পারতেছি না।
অবশ্যই পাবো, কেন বাস কি একেবারে কমে গেছে নাকি?
সবই তো ট্রাক দেখছি, ওই একটা বাম থেকে 9টা হয়ে গেছে, 9টা ওটি দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আরে প্লাস্টিকের ভাই সর,
9টা ওটি দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে।
9টা ওটি দেওয়া হয়ে গেছে। বাস দিক দিয়ে ঝিনাইদহ লাইনটা আমি ওটি দেবো, 10টা দেওয়া হয়ে গেছে,
তো বন্ধুরা আমাদের 10টা গাড়ি ওভারটেক দেওয়া গেছে, বাম দিকেও কিছু গাড়ি আছে সেগুলো কাউন্ট করা হবে। 10টা 10টা 11টা,
11টায় একখান, 12টা, 12টা দেওয়া হয়ে গেছে, 12টা। ইয়াহু, চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি বাবা।
আস্তে আস্তে বরাবর রাখো বরাবর রাখো, হালকা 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 ক্লিয়ার, হালকা হালকা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, টানাবে ধীরে ধীরে,
12টা গাড়ি ওভারটেক দেওয়ার পর আমার পজিশন দেখো বন্ধুরা, খুব ভালো পজিশনে নাই, খাওয়ার পরেও আমি খারাপ পজিশনে
ডাউন ডাউন, টান দাও টান দাও টান দাও টান দাও, clear, slow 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 slow, হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার,
বাবা। সবাই দিয়ে একদম উড়াদুরা,
আস্তে, প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক, হালকা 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 হালকা, দাও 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 দাও, ট্রাক আছে হালকা, রে
আর হয় না বাবা। প্লাস্টিকগুলো যেভাবে চালায়, মাওয়াঘাট বাম দিকে মাওয়াঘাট, আমরা সোজা যাবো।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা,
এই একখান গাড়ির ওভারটেক দেবো কি এখন দেবো না, এখন দেবো না, সামনে দেবো শ্যামলি। আরে শালা শ্যামলি বাইরে যাবি তো, তুই ডানে গেলি কেন? আরে মাথাটাই খারাপ হয়ে গেছে। 12টা গাড়ি, এখন পদ্মা সেতুর উপরে উঠবো আমরা। পদ্মা সেতু
আস্তে আস্তে, হালকা হালকার মধ্যে, ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা আমরা এখন পদ্মা সেতুর উপরে উঠবো। আমাদের ওয়ান সাধারণ মাথাটা খুব খারাপ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও। 13টা হলো, 14টা।
14টা গাড়ি দিছি, 14টা 14টা 14টা। এই যে টোল ঘর, এবার টোল দিতে হবে। 14টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা। সামনে একটা বাস গেছে শিকার আছে, 14টা 14টা দেওয়া হয়ে গেছে।
এ ভাই দ্রুত ধরো ছাড়ো, ভাঙতে ভাঙতে দেওয়ার লাগবে না। এবার পদ্মা সেতুর পরে উঠবো বন্ধুরা, দেখতে পাচ্ছ
বরাবর বরাবর 14টা গাড়ি আস্তে, হালকা হালকা, বরাবর বরাবর যা, বরাবর 14 14 14 15টা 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 দেওয়া হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। পদ্মা সেতুর পরে আছি আমরা এখন, ওরা টান চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, চমৎকার সুন্দর পদ্মা সেতু।
এই রাস্তায় কোনো বাস নাই, সব বাস কেমন যেন ডাইনে, আমি এটাই বুঝতে পারতেছি না। দেখি সামনে প্রচুর প্রচুর গাড়ি আছে, দেখি এই গাড়িগুলো নিয়ে কি করা যায়। আমাদের গাড়িতে একটু সমস্যা হয়েছে, এই গাড়িটা একটু চেঞ্জ করতে হবে আমাদেরকে।
ঠিক বলছিস, ব্রেক একটু কম ধরে, টান দে টান দে টান দে, ক্লিয়ার।
16টা দিয়ে হয়ে গেছে আমাদের, 16টা ওভারটেক দিয়ে হয়ে গেছে।
যা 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 যা, প্লাস্টিক ডান ইন্ডিকেটর দে, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আসছে, চাপ দিয়ে যা
আরে প্লাস্টিক সর,
যা যা যা, ক্লিয়ার, বরাবর বরাবর টান দে, বরাবর টান দে। এই তো ওরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা। 16টা গাড়ি ওভারটেক দিয়ে বানালে সাধারণত একটা শক্ত পজিশনে না,
কোথায় শক্ত পজিশন, খুব খারাপ পজিশনে আছি আমি। সব গাড়ি আমাকে ছেড়ে দিচ্ছে। এই যে আলামরার গাড়ি, হ্যাঁ বেড়ে যেতে পারবো। 17টা দিয়ে হয়ে গেছে বন্ধুরা, 17টা। এই তো 17টা গাড়ি ওভারটেক দিয়ে হয়ে গেছে ওয়ানালি শয়তানপুর। খুব চেষ্টা করে যাচ্ছি কিন্তু কি হবে আমি জানি না। এ যায় তো বিশাল জ্যাম, এখানে একটা চান্স ছিল অনেকগুলো গাড়ি ওভারটেক দেওয়ার। হ্যাঁ বাবা বাবা, 17টা, এটা 18টা বলা যায়, এটা তো ওভারটেক দেবো ভাই, আবার ওভারটেক 18টা দিয়ে হয়ে গেল বন্ধুরা। 19টা বন্ধুরা দেখতে পাচ্ছ, 19টা গাড়ি দিয়েছি। রূপা হাসান আপনি যেখানে থাকেন না কেন খেয়াল করবেন। এইবার 20টা দেবো। এই যে জাজিরা পয়েন্টে চলে এসেছি, 20টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ 20টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে। আমরা এখন জাজিরা পয়েন্টে আছি বন্ধুরা। এই শালা ট্রাক কি আমাকে উঠতে দেবে? দুই ট্রাক আলা গল্প করতে করতে যাচ্ছে, কি মেনে নেওয়া যায় বলো বন্ধুরা? এ কানের পরে দিতে হয় না বলো। এই বেটারা তোরা গল্প পরে করিস, আমার একটু ছাড় দে, আমার 123 টাকারই ওভারটেক দিতে হবে, কেবলমাত্র 20টা দিছি। যাই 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 যাই, এই ট্রাক ভাই একটু সাইড দাও, চলে যাই আমি, তোমরা পরে গল্প করে না। হ্যাঁ
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, চাপ দাও চাপ দাও, হ্যাঁ ঠিক আছে, টান দাও টান দাও টান দাও।
ওমা এদিকেও তো ট্রাক,
ভাই রে ভাই, কোন দিক দিয়ে বেরোবি?
সেটাই তো চিন্তা করতেছে কোন দিক দিয়ে বেরোবো। ট্রাক অনেক শক্তিশালী, কিন্তু কথা আছে ওভারটেক দিতে পারে না ভালো করে।
যা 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 যা, ক্লিয়ার।
সাইডে যাচ্ছে না রে ভাই, দেখো কি বিপদে পড়েছে। এখন আমরা জাজিরা পয়েন্টে চলে আসছি, এখন নামবো। সেই নামার বেলায় আমার স্পিড বেশি থাকবে, সেখানে আমার স্পিড কত কম।
যা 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 যা, বাই ইন্ডিকেটর দে।
হ্যাঁ
আস্তে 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 শয়তান প্রো, আস্তে আস্তে, এখানে অ্যাক্সিডেন্ট হবে।
ওরে আল্লাহ রে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, আমি তো বুঝতেই পারিনি।
খেয়াল করে টান দাও, খেয়াল করে টান দাও, খেয়াল করে টান দাও, আস্তে আস্তে আস্তে, যাও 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 যাও, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ কি মারাত্মকভাবে রোনাল্ডো শয়তান প্রো চালাচ্ছে, খুবই ভয়ঙ্কর একটা পজিশন। হালকা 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 হালকা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, আস্তে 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 আস্তে,
বাসই তো নাই, তা বাস ওভারটেক দেবো কি?
যাও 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 যাও, ক্লিয়ার।
হ্যাঁ ট্রাক, ট্রাক,
ভাই সাব আস্তে আস্তে আস্তে, বাম দিকে খেয়াল রাখো, ভাই গাড়ি আছে, বরাবর বরাবর বরাবর, ট্রাক বরাবর, ট্রাক বরাবর, ট্রাক বরাবর,
ওকে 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 ওকে।
ভাই ভাই ট্রাক,
ওরে আল্লাহ রে, কোন দিক দিয়ে ওটি দেবো? ওটি দেবো কি ভাই, মাত্র 20 টাকারই ওভারটেক দিয়ে বসে রয়েছি। কি একটা কন্ডিশন আমার, দেখো। সিএনজি আলা আছে,
আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা, একটা গোল চত্বর থাকতে পারে।
হ্যাঁ গোলটা তো ঠিকই আছে। কখন থেকে এই ট্রাক্টর পিছনে আছে, এর মোটে ওভারটেক দিতে পারতেছি না। শেষমেশ ওভারটেক দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু কোনোভাবেই কিছুই করতে পারলাম না, মাত্র 20 টাকারই ওভারটেক দিয়ে একটা ভাব ধরে বসে রয়েছি যে আমরা 100 টাকারই ওভারটেক দিয়ে ফেলাইছি।
যাও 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 যাও, খেয়াল করে যাও, টান দাও, বরাবর বরাবর বরাবর,
ভাঙার মোড়, ভাঙার মোড়, ভাঙার মোড়, আরে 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 কি হবে আমি জানি না। এটা ওরে বাবারে, একখান গাড়ি বেরোইছে। এই 21 খান, 21 খান দেওয়ার পরে একটা ঘাই খেলাম।
যাও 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 যাও, স্লো স্লো, বরাবর। 21 22টা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ 22টা গাড়ি ওভারটেক দেওয়ার পরে ওয়ান সাধারণ খুব ভালো পজিশনে।
মোটেও ভালো পজিশনে ওস্তাদ।
22টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে আমাদের, আস্তে ব্রেকে পা। 23টা গাড়ি,
কঠিন ওভারটেক দিছি।
গাড়িটা আমাদের চেঞ্জ করতে হবে বন্ধুরা, ব্রেকে সমস্যা দিচ্ছে। 23টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়েছে মাত্র। বড় বাজা, বড় বাজা, হালকার মধ্যে।
23, 24টা, 24টা ওভারটেক দেওয়া গেছে।
25টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেল, আস্তে আস্তে, slow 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 slow. 25টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা হালকা ক্লিয়ার। রূপা হাসানের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। 130টা বাস ওভারটেক দিতে হবে, তার মধ্যে মাত্র 25টা দিতে পারছি আমরা। আস্তে,
কি করবো কিছু বুঝতে পারতেছি না, হার কি মেনে নেব?
না না শয়তান ব্রো, চেষ্টা করে যেতে হবে। এখন আমাদের হাতে 324 কিলোমিটার আছে। 24টা গাড়ি বন্ধুরা, কেবলমাত্র 24টা গাড়ি ওভারটেক দেওয়া হয়েছে। এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি। যা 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 যা, বেরো যা। 25,
25টা, বাবা কিভাবে নিজেকে কন্ট্রোল করেছি। আমরা সম্ভবত মুকসুদপুর চলে আসছি, এখানে আমরা আমাদের গাড়ি চেঞ্জ করব।
26টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে আমাদের। গোল্ডেন কেউটি দিয়ে দিলাম। সার্ভিস পয়েন্ট ডান দিকে 27টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে আমাদের। আস্তে হালকা।
সরি গাল ভাই, সরি। 28টা তোমাকে আমি ইচ্ছা করে মেরেছি।
তো বন্ধুরা আমাদের 28টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে হালকা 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 বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা। আমরা এখন সার্ভিস পয়েন্টে চলে আসছি। হালকা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মুকসুদপুর থেকে গাড়িটা চেঞ্জ করে ফেলছি। এখন এই গাড়ি নিয়ে ইনশাল্লাহ আমরা খুলনার দিকে যাব, আর তখন আরো বেশি উড়াধুরা হবে।
সাধারণ ব্রো, খেয়াল করে খেয়াল করে, গাড়ি আছে গাড়ি আছে, আস্তে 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 হালকা মোটর দাও, হালকা স্লো,
মাত্র 25টা বাস ওভারটেক দেওয়ার পরে আমার কন্ডিশন বন্ধুরা দেখতে পাচ্ছ, মাত্র 25টা বাস আমি ওভারটেক দিয়েছি।
আস্তে আস্তে স্লো স্লো স্লো।
স্যার আমরা কি বাঁয়ে যাবো না ডাইনে যাবো সেটাই তো বুঝতে পারছি না।
আমরা আসলাম কোন দিক থেকে?
আমরা আসছি মনে হয় বাঁয়ে দিয়ে মনে হয়, নাকি বুঝতেই তো পারছি না।
হালকা টানাবে।
তো বন্ধুরা মুকসুদপুর থেকে আমরা বের হয়ে গেলাম।
25টার পরে কয়টা গাড়ি ওভারটেক দেবো এটাই হচ্ছে কথা। 130টা গাড়ির ওভারটেক দেওয়ার জন্য রাস্তায় নামছে কিন্তু পারিনি।
আস্তে আস্তে হালকা গাড়ি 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 গাড়ি, দরকার নেই দরকার নেই দরকার নেই, বরাবর বরাবর যা যা যা, আস্তে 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 হালকা। প্রচুর গাড়ির চাপ বন্ধুরা, কিন্তু আমরা সেই পরিমাণ গাড়ি ওভারটেক দিতে পারতেছি না। 25 26টা দেওয়া হয়ে গেল। আস্তে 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 আস্তে। তো বন্ধুরা আমরা 26টা গাড়ি ওভারটেক দিয়ে দিচ্ছি। হালকা বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও। 26, 27টা, ওই পাশে 27টা, আস্তে আস্তে 27, 28টা, 28টা, হালকা
এ কি অবস্থা
28 28 28, আস্তে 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 হালকা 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 বেড়ে যা বেড়ে যা। 28টা, 29টা। বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমরা 29টা গাড়ি ওভারটেক দিয়ে ফেলছি। আস্তে আস্তে হালকা ধীরে বরাবর, ক্লিয়ার ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর যাও। 29, 30টা গাড়ি দেওয়া হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর ক্লিয়ার। 30টা গাড়ি ওভারটেক দেওয়ার পরে আমাদের ওয়ানারি সাধারণত এখন অনেকটা শক্তি পাইছে। 30টা, 31টা, 31টা দেওয়া হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, বরাবর দাও বরাবর দাও, ক্লিয়ার। 32, 33, বন্ধুরা 33টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে। আমাদের হাতে আছে 140 কিলোমিটার। হালকা রাখো, বরাবর যাও বরাবর যাও। 33টা গাড়ি ওভারটেক দেওয়া। এবার আমরা 34, 35, 36, 37, 38টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে 38, 38, 39, 40। বন্ধুরা 40টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে। আমরা আজকে রূপা হাসানের রিকোয়েস্টে ঢাকা থেকে খুলনা যাচ্ছি। 130টা গাড়ির টার্গেট, আমাদের 40টা গাড়ি কেবল ওভারটেক দেওয়া হলো।
ওস্তাদ, কি হবে? আমার তো মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না।
কথা বেরোনোর কোনো দরকার নেই, তুমি টান দাও হালকা হালকা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার আছে, বরাবর রাখো
130টা গাড়ি কি 4 টাকা ব্যাপার এই যে ওভারটেক দিয়া?
হালকা, আস্তে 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 হালকা।
এ বৃষ্টি আসতেছে নাকি?
আরে ভাই বৃষ্টি আসুক আর যায় আসুক। 41, 42টা বন্ধুরা দেখতে পাচ্ছ 42টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে। আস্তে হালকা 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 42, হালকা হালকা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। 43টা, 43টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। পারবো না আমরা জানি, তারপরও চেষ্টা করে যাব। 44টা, ক্লিয়ার, বরাবর রাখো বরাবর রাখো, হালকা হালকা হালকা। 44, 45, 46, 47, 48, 49, 49টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। উড়াদুরা টান কিন্তু চলছে বন্ধুরা দেখতে পাচ্ছ, উড়াদুরা টানের শুরু আছে কিন্তু শেষ নাই। 49টা হাফ সেঞ্চুরি এখনো করতে পারিনি।
আমি তো মনে করেছিলাম যে 10টাও দিতে পারবো না, এখন তো দেখি 49টা দিয়ে পারছি।
তো বন্ধুরা 49টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে। সামনে এই গাড়িটাকে ওভারটেক দিলে আমাদের হাফ সেঞ্চুরি পূরণ হবে বন্ধুরা। আমরা এখন সোয়াক কেউটি দিয়ে যাবো। হাফ সেঞ্চুরি পূরণ হয়ে গেলে 50টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। গোপালগঞ্জ ডিসকভার হয়ে গেছে। গোপালগঞ্জের আশেপাশে কে কে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আসছে 50টা গাড়ি ওভারটেক দেওয়ার পর শয়তান প্রো কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। বরাবর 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 51টা দেওয়া হয়ে গেল, 51টা দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে হালকা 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 51, 52, 52টা দেওয়া হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরও ওয়ানালি শয়তান প্রো থেমে নাই। 52টা গাড়ি ওভারটেক দিয়ে কিন্তু গোপালগঞ্জ শহর থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে। সামনে কিন্তু গাড়ি আছে, বরাবর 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 হালকা হালকা ক্লিয়ার, যাও যাও যাও। 53টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আজকে ঢাকা থেকে খুলনা যাচ্ছি রূপা হাসানের রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, চ্যানেলকে সাবস্ক্রাইব। ও রে ভাই, আরো দুটো দিয়ে অ্যাড করলাম, তিনটা এখন হবে। 55টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ। এক চান্সে বের হয়ে গেছি। 55টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেল সুন্দরভাবে, হালকা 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 ক্লিয়ার। এখন দেখি সামনে কয়টা গাড়ি ওভারটেক দেওয়া যায়। বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার আছে। 56, 57, 57টা ওভারটেক দেওয়া গেছে। উড়াদুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। উড়াদুরা টান চলছে। 56টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়েছে।
ওস্তাদ পারবো না আমি জানি।
57, 58, 58টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হলো বন্ধুরা দেখতে পাচ্ছ। 59, 60, 61, 62, 62টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে বন্ধুরা। উড়াদুরা টান চলছে বন্ধুরা দেখতে পাচ্ছ। খুলনায় যাচ্ছে, 64 কিলোমিটার হাতে আছে। 62টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া আছে ভাই। টার্গেট কিলোমিটারও ভাই 61, 62, 63, 63, 63টা দেওয়া হয়েছে। কোনো থামাথামি হবে না ভাই, কোনো থামাথামি হবে না।
ঠিক বলেছেন ওস্তাদ, 63টা দেওয়া হয়ে গেছে।
আস্তে হালকা হালকা 63, 64, 64, 64, 64, 64, 65, 66টা, 66টা দেওয়া হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। 130টার মধ্যে 66টা, 66, 66, 66, 67, 67 দেওয়া হয়ে গেছে। হালকা বরাবর রাখো, বরাবর রাখো। যারা যারা মধ্যে তিনটা channel game BD 2.0, boss go channel, game BD official blog, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনকে সুবিধা বেশি বেশি লাইক এবং ফটাফট করে দিও। 67, 67, 67, 68টা বন্ধুরা অলরেডি কিন্তু 68টা দেওয়া হয়ে গেছে। 100টা বাসের চ্যালেঞ্জ বন্ধুরা, জানি না কি হবে, আমি জানি না।
ওরে ওস্তাদ পারবো না, এটা তো সোজা কথা।
তো বন্ধুরা আমরা 68টা বাস চ্যালেঞ্জ দিচ্ছি, এখনো 38 কিলোমিটার। বরাবর বরাবর ক্লিয়ার।
ওরে সামনে কি হয়েছে? 68। ওরে বাবা অ্যাক্সিডেন্ট করেছে, বাপরে বাপ, দুটো দুই দিকে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
68টা বাস ওভারটেক দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ 68, 69, 70টা বাস দেওয়া হয়ে গেছে।
আরে এদিক কোন দিক যাচ্ছি আমি? আরে আল্লাহ, ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম তো দেখি। এদিক কি খুলনা নাকি? কোন দিকে আসলাম আমি? আরে কি হচ্ছে কি, একটু পর পর গাড়ি এখান থেকে উড়ে যাচ্ছে কেন?
আস্তে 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 আস্তে
বাপরে বাপ, এটা একটা গাড়ি কোন জায়গায় যে পড়তেছে, মাঠের মধ্যে বিস্ফোরিত হচ্ছে এই জায়গায়। সামনে কি রাস্তা আছে বোঝাই তো যাচ্ছে না।
যা যা যা
আরে সামনে তো মনে হয় রাস্তা নাই নাকি?
ভাই সাহেব, বোঝা যাচ্ছে না কি।
বন্ধুরা ভুল করে অন্য রাস্তায় চলে যাচ্ছিলাম। যাই হোক, আমরা 70টার মতো গাড়ি ওভারটেক দিয়েছি। এখান থেকে খুলনা 41 কিলোমিটার। মনে হয় না যে আমরা আজকে আর জিততে পারবো, তারপরও চেষ্টা করে যাচ্ছি।
তো বন্ধুরা চেষ্টা করে যাচ্ছি ভাই, 70টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে, এখনো ভাই 60টা গাড়ি কোনোভাবেই সম্ভব না, সামনে 60টা গাড়ি সামনে বাদবেই না। বরাবর বরাবর হালকা রাখো, আস্তে আস্তে ক্লিয়ার আছে, আস্তে আস্তে ধীরে আস্তে ধীরে বরাবর। 71, 72টা গাড়ি দেওয়া হয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে ক্লিয়ার। 72টা গাড়ি ওভারটেক দেওয়ার পরে আমাদের কন্ডিশন মোটামুটি ভালো, আমরা চেষ্টা করে যাচ্ছি। 72,
73, 74, এই একখান 75, 75টা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। খুলনার মাত্র 25 কিলোমিটার, 75টা গাড়ি দেওয়া হয়েছে বন্ধুরা, 75।
যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। 75, 75, 75, 76, 76, 76 দেওয়া হয়েছে বন্ধুরা, 76, 77, 78, 79। তো বন্ধুরা 79টা গাড়ি আমাদের ওভারটেক দেওয়া হয়ে গেল। আমরা খুলনার পথে আর মাত্র 17 কিলোমিটার। যারা যারা মধ্যে তিনটা চ্যানেলে game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে আস্তে ক্লিয়ার রাখো। টান কিন্তু চলতেছে বন্ধুরা, উড়াদুরা টান আসতে। 79টা গাড়ি ভাই, 80টা তো হয়ে যাবে ভাই, 100 মানে ফুল সেঞ্চুরি আর হলো না। আস্তে আস্তে 81টা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, 81টা গাড়ি। আমরা খুলনার একদম কাছে চলে আসছি, বাম সাইডের ম্যাপে খুলনা ডিসকভার হয়ে গেছে। আস্তে হালকা 80টা গাড়ি ওভারটেক দেওয়া হয়ে গেছে আমাদের।
আস্তে বেড়ে যাবে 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 যাবে। তো বন্ধুরা অবশেষে খুলনায় পৌঁছে গেলাম। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। 80-র পরে একখান গাড়ি ওভারটেক কি দেওয়া যাবে বুঝতে পারতেছি না, এদিকে ঝামেলা। আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, back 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 back, আস্তে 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 আস্তে, হালকা হালকা। 81টা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুলনা শহরে চলে আসছি। এই তো খুলনা কিন্তু বামসারের ম্যাপে ডিসকভার হয়েছে, আমরা খুলনায় চলে আসছি বন্ধুরা। 81টা গাড়ি মাত্র ওভারটেক দিতে পারছি। আমাদের টার্গেট ছিল 130টা, আমরা পারলাম না, আসলে অনেক গাড়ি মিস করছি। যাই হোক, গাড়ির সংখ্যা অনেক কম ছিল।
যাই হোক বন্ধুরা, চেষ্টা করে গেছি, আমরা খুলনার বাস টার্মিনালে চলে আসছি, আর কিছু বলার নাই। খুলনা শহরে চলে আসছে, এই যে খুলনার এই বাস টার্মিনালে এসে আমরা আমাদের যাত্রা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। রুবাসন ভাই, হেরে গেলাম, হারু পাটি হয়ে খুলনায় ঢুকলাম। যাই হোক, কোনো ব্যাপার না, চেষ্টা তো করেছি।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
যাই হোক, ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।